Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি চলে আসছি নোভা জিপসাম ডেকোরেশনের পক্ষ থেকে মোহাম্মদ মনির হোসেন। দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। ভিডিওটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা ঢাকার বাইরে মালগুলো পিকআপে ভরে পাঠাই। খুবই দক্ষতার সাথে মালগুলো আমরা ভরে পাঠাই, একদম 100% ফিনিশিং সহকারে মালগুলো আমরা ঢাকার বাইরে পাঠাই। একটি মালও আমাদের ভাঙবে না, এভাবে আমরা পাঠাই। আপনারা দেখতে আসছেন আমরা কিভাবে ভরতে আসি মালগুলো। আপনি দেখতে আসছেন এই যে 72 ইঞ্চি একটি সিলিং রোজ, একদম 100% ফিনিশিং। আমরা ফিনিশিং সহকারে একদম নিখুঁত ফিনিশিং সহকারে আমরা ঢাকার বাইরে মালগুলো পাঠাই। আমাদের মাল কখনো এগুলো ভাঙে না। আমরা প্রতিটা মালে গ্লাস ফাইবার দেওয়া, এর জন্য আমাদের মাল কখনো ভাঙবে না। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আমরা মালগুলো কিভাবে লোড দিয়ে সিলেট কুলাউড়া পাঠাবো। দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি দেখতে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
খাই খাও, খাইলে যা খাই এরা ঠিক থাকো তুই খাড়া করতাম,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28, মানে এক একটা 4 ফুট করে 4 7 28, 4 মানে 7 পিস বাউন্ডারি।
কলিফার কলিফার হ্যালো ভিউয়ার্স,
বস্তাটা সারা না।
আমি আইয়া বলছি, আপনারা দেখেন দেখেন একটা মানুষের কোন পর্যন্ত পরে
আমার কালু কই?
সামনে।
ভালো করে করেন।
কালাম খান এদিক তাকান। কালাম তোরে আন দিম আমি। অনেক সুন্দর একটি সিলিং রোজ, 40 ইঞ্চি, নতুন ডিজাইন। এটি আমাদের কাজটি হচ্ছে সিলেট মৌলভীবাজার কুলাউড়া। মাল ভরতেছি আমরা। ইমন তো তুই এর ইসি বাঙ্গাইছি ব্লক। আসম খবর
স্মাইল। বেলার দিকে যাই
বাইক নিয়ে গাড়ি মানে বড়।
স্যারের লাইফে দেখান শুনবে। দরজা খোলে। এ খালে কি কইতে জানি।
খেল
কয়টা রোজ কয়টা হয়েছে? 7টা হয়েছে, আর একটা আছে। পিয়া আমি তোমার হচ্ছে পিয়া।
দে, হেঁটে দে আসুন দে, এটা
একটা একটা দেন।
ইচ্ছে পলিথিন দিয়ে
দেন।
বলে দিলাম, আসুন বলে দে।
আমি নিয়ে আসছি।
না হাতে ল, একটু নিচে নামা বেটা।
এদিকে ঘুরাই মার।
ওকে।
হ্যাঁ, রোজা আছি।
মুডে তো মনে হচ্ছে না।
না, কি কও না মিয়া, তুমি যদি যাও নাকি শীতের পর গেও।